ভাই গাড়ির ব্রেক, গিয়ার বক্স, ইঞ্জিন এত সুন্দর, এত চমৎকার, চালাইলে চালাইতেই মন চায়।
কিন্তু
দেখেন আপনার এখনো সামনের পেছনের গ্লাস অরিজিনাল আছে। চকলেট চকলেট উড়েন, দেখছেন কি চমৎকার।
আমার ক্রুজ কন্ট্রোল আছে, push start, soft touch A C. Imran ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি ব্রেকটা নাই করলেন?
একেবারে ভাই গাড়ির ব্রেক, গিয়ার বক্স, ইঞ্জিন এত সুন্দর, এত চমৎকার, চালাইলে চালাইতেই মন চায়।
কিন্তু সর্বপ্রথম কথা হলো আপনার এলিয়ন গাড়ির মধ্যে বেস কালার তো ভাই খুবই কম, ভিতরে বেজ ইন্টেরিয়র,
একেবারে ভাই base colour, cruise control, back camera খুবই চমৎকার। আর দেখছেন কালারটা দেখছেন, অরিজিনাল লাইট, গ্যারান্টি দিয়ে দেবো গাড়ি কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, গ্যারান্টি।
এমনকি রেড ওয়াইনের মধ্যে কালার, রেড ওয়াইনের মধ্যে কালারটা কত শাইনিং দিচ্ছে দেখেন।
একেবারে আপনার যে ষোলোর মডেলের নিউ শেপের কালার আছে না, এই কালার, সামনে পেছনের গ্লাস অরিজিনাল, হ্যাঁ লাইটগুলো অরিজিনাল আছে, কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, এটার গ্যারান্টি আমি নিজে।
ওকে, এটা আচ্ছা,
এবং দেখেন আপনার এখনও সামনের পেছনের গ্লাস অরিজিনাল আছে।
গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন কত?
এটার মডেল ইয়ার হচ্ছে আপনার দুই হাজার দশ এবং রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার তেরোতে।
তেরোতে। আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমার শোরুমের address Dhaka Rampura Banasree, G block, পাঁচ নাম্বার রোড, হাউস নাম্বার বিশ।
চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে স্টার্ট করি।
ভাই ওই কি বললাম যে ভাই দেখেন এখনো লাইট অরিজিনাল, বব করাও না, অনেকে নিয়ে বব করে গাড়ি, কিন্তু বব করে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট।
এই এই গ্লাসটা দেখা না, এই দেখেন বব করা না, অরিজিনাল, ফগ লাইট সব কিছু অরিজিনাল আছে।
যখন এটা কি এটা কি এখনো বপ করা নেই?
এবং এর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কাগজ আমি নিজে চার দিন আগে আপনার ই করছি, রেনু করছি, ফুল আপডেট, দুই বছর, সাতাইশ সাল পর্যন্ত আপনার ফিটনেস।
তার মানে আপনার নতুন ফুল। আচ্ছা, আর ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র, রেড ওয়াইনের সাথে ভিতরে বেজ থাকলে আমার
আপনার চকলেট চকলেট উড়েন, দেখছেন কি চমৎকার
ক্রুজ কন্ট্রোল আছে, push start, soft touch A C. Red ওয়াইনের সাথে মানে বেজ ম্যাচিংটা কিন্তু জোস।
একেবারে। আর টায়ার অ্যালোরিম দেখছেন ভাই, গাড়িতে নিয়ে মনে হয় বিশ টাকারও কাজ খুঁজে পাবে না এমন গাড়ি। সিএনজি করা, কিন্তু সবাই তেলের গাড়ি বেচে, জন্ম থেকে তেলে, ভাই আমার গাড়ি সিএনজি, একেবারে কঠিন সিএনজি, ফোর্থ জেনারেশনের সিএনজি করা, আমি দেখাই দিছি। আর এই যে দেখেন পেছনের গ্লাস, সামনের গ্লাস কিন্তু অরিজিনাল, হুম নতুন পিলো, এগুলো আমি লাগাইছি গাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য।
গাড়ির সাথে দুইটা পিলো আছে,
একেবারে নতুন সিএনজি দেখছেন, premio গাড়ির পেছনে আপনার এইরকম অ্যাশ কালার আসে না, নতুন সিএনজি, ট্রাস্টের সিএনজি, ট্রাস্ট,
সিলিন্ডারটা তো রিটেস্ট করা আছে।
হ্যাঁ একেবারে রিটেস্ট করা। ভাই গাড়ি ছিল ভাই যেমন তেমন লোকের গাড়ি ছিল না, ভিআইপি লোকের গাড়ি ছিল।
আর ভিতরে সিটগুলো দেখেন, মানে অরিজিনাল সিট, কোনো আফটার মার্কেট কাভার লাগানো না, বাট ফ্রেশনেসটা দেখেন সিটের এখনো,
এই দেখেন পুশে স্টার্ট, দেখছেন গাড়ি ব্যবহার হয়েছে কি, এগুলো দেখলেই তো বোঝা যায়। আপনার উডেনটা দেখছেন এখনো চমৎকার, আপনার কাভার ছাড়াই ব্যবহার করা হয়েছে। মাইলেজ আছে আপনার আটষট্টি হাজার, দেখেন।
মানে দশের গাড়ি মাত্র আটষট্টি হাজার মাইলেজ।
হ্যাঁ হ্যাঁ ভাই
এটা কি জেনুইন মাইলেজ ভাইয়া? তাহলে আমরা স্টার্ট দিয়ে একটু দেখাই।
দেখেন
এই দেখেন আটষট্টি হাজার মাইলেজ, সাতষট্টি
সাতষট্টি হাজার, সরি আমি আরো বেশি বলছি, এক হাজার।
সাতষট্টি হাজার তেত্রিশ কিলোমিটার মাইলেজ।
আবার সিএনজি করা আছে গাড়ি।
চলুন আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই।
এই গাড়ি যে নিতে আসবো তার নিয়ে এক রাত ঘুরবো, রাতের একেবারে রাতের যত মানে ট্যুরের খরচ আছে সব আমি দিব। আসেন।
আর গাড়ির ইঞ্জিন এবং কি গিয়ারটা কি সিভিটি গিয়ার? ওই দেখা যাচ্ছে, দেখেন সিভিটি গিয়ার।
সিভিটি গিয়ার, হ্যাঁ
ইঞ্জিন কি গাড়ির সাথে original engine?
Original engine.
Condition কেমন আছে ইঞ্জিন, এসি, সাসপেনশনের?
ভাই দেখেন এগুলো এখনো যে আমি বলি যে গ্যারান্টি, যে গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট যে কোনো জায়গায় কাজ করা মানে চেক আপ করাই নেবেন, যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি যদি থাকে গাড়ি আপনার অর্ধেক টাকা দিয়ে দিব, যে দাম চাবো তার থেকে অর্ধেক দামে দিয়ে দিব, যদি আমাকে দেখাইতে পারে।
দুই হাজার দশের একটা গাড়ি, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন,
গাড়ির বডি দেখছেন, বডি
এখনো টেন বডি।
আমার মতন একেবারে ফিট বডি ভাই।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
এটার প্রাইসটা চাচ্ছি একুশ লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
একুশ লাখ চল্লিশ আস্কিং প্রাইস,
কাগজপত্র আপ টু ডেট ফুল, সাতাইশ সাল পর্যন্ত ফিটনেস, ট্যাক্স টোকেন হচ্ছে আপনার এই বছরের অক্টোবর নভেম্বর পর্যন্ত, রানিং ইয়ারের নভেম্বর মানে নয় মাস।
রানিং ইয়ারের নয় মাস পেপারস আছে।
জি।
ওকে, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলে আট লাখ টাকার বাজেট থেকে শুরু করে অর্ধ কোটি টাকার গাড়িও পাবেন এবং সব রেঞ্জের।
এবং কি ভাইদের শোরুমে কিন্তু আপনার ম্যাক্সিমাম গাড়ি আপনার টয়োটা কিংবা প্লাস অন্যান্য ব্র্যান্ডের গাড়িও আছে, মিৎসুবিশি, নিশান, সব ব্র্যান্ডের গাড়ি পাবেন।
আমাদের অ্যাভারেজ রাখি আমরা, আমরা মানে অ্যাভারেজ রাখি, হ্যাঁ। নিশ্চয় রাশ আছে, সিয়ান্তা আছে, এই যে হোন্ডা গ্রেস আছে, আপনার টয়োটা প্রিয়াস আছে, ক্রস আছে, ক্রস আছে, ইয়ারিস ছিল বিক্রি করে দিছি, আপনার রোমিয়ন বিক্রি হয়ে গেছে, তার noah যে সানরুফ ছিল এটা বিক্রি হয়ে গেছি।
টোটাল মানে আপনার করোলা ক্রস।
এসে আপনার নাম বলছে, বলছে শামীম ভাইয়ের জন্য মন্ডা নিয়ে আসবো ময়মনসিংহ দেখা।
হ্যাঁ, ওকে, ভালো থাকুন ভাই, ইনশাল্লাহ নেক্সট আমরা অন্য কোনো গাড়ি নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে।
জি,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।